আসসালামু আলাইকুম। সবাই জিজ্ঞেস করতেছেন ইন্টেল অ্যাপে কিভাবে কাজ করবেন, এখানে কাজ কি? দেখেন, ইন্টেল অ্যাপের কাজ হচ্ছে চেক ইন করা, check in bonus, check in করলেই বোনাস পাবেন, উপহার নিলেই বোনাস পাবেন। চেক ইন বোনাসটা কীভাবে করবেন দেখেন, চেক ইন, এই যে দেখেন চেক ইন লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন 12 টাকা আসবে। আমারটা লেখা হচ্ছে যে আপনি ইতিমধ্যে নিয়েছেন, তো আমি নিয়েছি আজকে সকালে, তার জন্য এখানে আমারটা দেখা যাবে না। প্রতিদিন একবার চেক ইন বোনাস নিতে পারবেন। তারপরে উপহারটা কিভাবে নেবেন, এই যে দেখেন লেখা আছে আমার, আমারে ক্লিক করবেন। আমারে ক্লিক করার পরে একটু উপরের দিকে যাবেন, দেখবেন এখানে আছে উপহার নামে একটি অপশন। এই উপহার অপশনে ক্লিক করবেন। এখানে আমরা একটা কোড দিব রাত 8টার সময় আমাদের গ্রুপে। আমাদের গ্রুপটা হচ্ছে কাস্টমার ইন্টেল কাস্টমার গ্রুপ। এখানে আমরা কোড দেই। তো এই কোড এখান থেকে নিয়ে আপনি এখানে দেবেন। দেওয়ার পরে আবেদন অপশনে ক্লিক করলেই আপনার বোনাসটা আপনি পেয়ে যাবেন। তো ইন্টেল অ্যাপে আপনার এই দুইটাই কাজ, আপনি অ্যাপ লগ ইন করে প্রতিদিন চেক ইন আর উপহার বোনাসটা নিয়ে নেবেন। আপনি লিঙ্কে ক্লিক করে বারবার অ্যাপে ঢুকতে অসুবিধা হলে সমস্যা নেই। এই যে আমাদের অ্যাপের লিঙ্ক, এখানে লেখা আছে অ্যাপ ডাউনলোড করুন। এখানে ক্লিক করলে আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাকে এখানে অ্যাপের বিষয়টা বলা হবে। আমার এটা ডাউনলোড করা আছে, তার জন্য এরকম আসছে। এই যে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার এখানে আপনি যদি রেফার করতে চান, রেফার করার জন্য আপনাকে ফার্স্টে এই যে সরঞ্জামে ক্লিক করতে হবে। সরঞ্জামে ক্লিক করলে আপনি এখানে দেখবেন যে এই যে কপি করার মতো একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই লিঙ্কটা আপনাদের কপি হয়ে যাবে। যে লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে যে আমি কপি করলাম, এখন আপনি যদি কাউকে দিতে চান তো আপনি এখান থেকে অ্যাপের লিঙ্কটা দিয়ে দিতে পারবেন। এই যে ধরেন আমি তাকে লিঙ্কটা দিলাম, এখন সে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই সে আমার রেফারে কাজ করবে, মানে রেফারে হয়ে যাবে। এখন আপনার রেফারে আছে কিনা এটা কীভাবে দেখবেন, দেখেন আমার এখানে 17 জন আছে। সে যদি রেজিস্ট্রেশন করে তাহলে 18 জন হবে। মানে প্রথম দল যেটা, দল 1 লেখা, এটা হচ্ছে আমার রেফারে যারা যুক্ত হয়েছে তারা। আর দ্বিতীয় দল হচ্ছে আমার রেফারে যারা যুক্ত হয়েছে তাদের রেফারে যারা যুক্ত হয়েছে তাদেরটা। আর তৃতীয় রেফারটা হচ্ছে দ্বিতীয় দল যাদেরকে রেফার করছে তারা যে আবার রেজিস্ট্রেশন করছে, এটা হচ্ছে তৃতীয় দল। এখন আপনি দেখতে পারবেন আপনার রেফারে কয়জন রেজিস্ট্রেশন করছে আর কে কে রেজিস্ট্রেশন করছে। এই যে রেকর্ড দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ডিটেলস চলে আসবে, কে কে রেজিস্ট্রেশন করছে, কয়টা দিয়ে করছে, সব দেখতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আপনি রেফারের কাজটা করতে পারবেন। আর এখানে চেক ইন করে প্রতিদিন 24 থেকে 25 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। আশা করি এখন আপনি বুঝতে পারছেন যে কিভাবে ইন্টেলে কাজ করবেন এবং কি কি করতে হবে, প্রতিদিন কি কাজ, কিভাবে ইনকাম করবেন, সকল ডিটেলস আপনি এখানে দেখতে পারছেন।